2024 জুলাই আগস্ট ছাত্র জনতার এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, এক নতুন দেশের যাত্রা শুরু হয়েছে। সে যাত্রায় আমরা প্রায় 2000 জনকে হারিয়েছি এবং অনেক আহত হয়েছেন প্রায় 15,000-এর মতো। তাদের জন্য অনেকেই এগিয়ে এসেছেন, সরকারিভাবে, বেসরকারিভাবে, ব্যক্তিগতভাবে অনেকে কাজ করে যাচ্ছে। সেরকমই এক সংগঠন অপরাজিতা 24। ডাক্তার পারভিন রহমান ও হাফিজ রহমান আমেরিকায় ব্যক্তিগত উদ্যোগে এবং আমেরিকায় যারা আছেন নন রেসিডেন্টস তাদের কয়েকজনের মিলিত প্রচেষ্টায় অপরাজিত 24 এই ফাউন্ডেশনের মাধ্যমে সর্বাত্মকভাবে চেষ্টা করা হচ্ছে জুলাইতে আহত হয়েছেন যারা, তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসার জন্য। প্রথম পর্যায়ে তারা 50 জন জুলাই যোদ্ধার আহত হয়েছেন যারা, তাদের চিকিৎসার ব্যবস্থা নিয়েছেন। তাদের আমেরিকায় যারা আছেন, দানবীর যারা আছেন, তাদের সর্বাত্মক সহযোগিতায় এই ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। বাংলাদেশেও তাদের সাথে কাজ করেছেন অনেকেই। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন কর্নেল মোহাম্মদ আব্দুল সালাম বীর প্রতীক, সাইফুল ইসলাম ডিউক সহ আরও অনেকেই। তাদের বাংলাদেশে যারা আছেন সমাজসেবী এরকম কয়েকজন আছেন, তাদের সাথে তারাও সম্পৃক্ত হয়েছেন এই অপরাজিত 24 ফাউন্ডেশনের সাথে। সবারই একই চেষ্টা যে কিভাবে তাদেরকে সহায়তা করা যায়, পুনর্বাসন করা যায় এই জুলাই যোদ্ধাদের, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়। সে প্রচেষ্টারই একটি আজকে আমরা একজনের সাথে কথা বলবো, মিজানুর রহমান। সে চোখে আঘাতপ্রাপ্ত হয়েছিল, আজকে তার সাথে আমরা কথা বলবো। সে কিছুদিন আগে অপরাজিত 24 ফাউন্ডেশনের মাধ্যমে থাইল্যান্ড থেকে চিকিৎসা করিয়ে এসেছে। আজকে তার সাথে আমরা কথা বলবো। মিজানুর রহমান, আজকে আপনার সাথে আমরা কথা বলবো। আপনি এখানে কি স্টুডেন্ট, কোথায় পড়াশোনা করেন?
গাছতলা মাদ্রাসা।
আচ্ছা, আপনি কিভাবে মানে আহত হলেন?
2 তারিখ আমি আসলাম সাস্ট ভার্সিটিতে। ওই দিন একটা গুলি লাগে, তো আমি চলে যাই বাসায়।
গুলি কোথায় লেগেছিল ওই দিন?
পায়ে, উড়াতে।
পায়ে, আচ্ছা,
তো 3 তারিখ কেন্দ্রীয় শহীদ মিনার যাই, তো কেন্দ্রীয় শহীদ মিনার কর্মসূচি ছিল, তো ওই জায়গায় আমি ঢুকতে পারি না। ওই দিনও একটা গুলি লাগে, আমি বাসায় চলে যাই।
ওই দিন কোথায় গুলি লেগেছিল?
হাতে, এই জায়গায়।
হাতে।
তো 4 তারিখ আমি আমাদের বন্দরবাজারে যাই। তো বন্দরবাজারে আমি যাই 10টার দিকে। তো ওই সময় আমি বন্দরবাজারে ঢুকতে পারি নাই, প্রচুর ছাত্রলীগের ছেলেপেলে, পুলিশ ছিল, রাস্তা আটকে রাখছে। তো আমি আবার বাসায় চলে আসি। 12টার দিক যাই আমি, যাওয়ার পর ওই জায়গায় আবার ছাত্রলীগের পোলাপাইন থাকে। তো ওইদিকে আমি না গিয়ে সিলেটের যে কিং ব্রিজ, ওই কিং ব্রিজের উপর দিয়ে আমি নদী পার হই। নদী পার হয়ে যে ব্রিজের যে নদী পার হয়ে ব্রিজের যে মুখ, ওই মুখে আন্দোলন শুরু করি। ওই জায়গা থেকে আমরা বাবনা পয়েন্টের দিকে যাই। তো বাবনা পয়েন্টের দিকে যাওয়ার পর বিজিবি থাকে ওই জায়গায়। তো আমাকে দায়িত্ব দেওয়া হয় যে বিজিবির সাথে কথা বলার জন্য। আমি যাই বিজিবির কাছে গিয়ে কথা বলি, বিজিবিকে বললাম যে আমরা আপনাদেরকে আক্রমণ করবো না, আপনারা আমাদেরকে আক্রমণ করবেন না, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো, করে চলে যাবো। তো বিজিবিও রাজি হয়, আমরা রাজি হই। তো আমরা আমাদের আন্দোলন করতেছি। তো বাবনা পয়েন্টের দুইটা দিক আছে, তো একটা দিকে বিজিবি, অন্যটা দিক খালি, যেটা রেল স্টেশনের দিক। ওই দিক থেকে হঠাৎ পুলিশ আসে, মানে গাড়ি দিয়ে আসে। আসার পর কোনো কথা নাই, কারোর সাথে কিছু নাই, দেখেও নাই, আমরা আসে গুলি শুরু করে দিই। তো ওই জায়গা থেকে আমরা সবাই পালাই, পালাই দৌড়ে আমি একটা বাসার ভিতরে যাই। ওই বাসার ভিতরে যাওয়ার পর গুলির শব্দ বন্ধ হয়ে যায়, সবাই যে যার মতো চলে যায়। তো পুলিশ যাওয়ার পর আবার আমরা আসি, ওই জায়গায় বিজিবি দাঁড়ানো, বিজিবি গুলি করে নেই। তো আমরা আবার আসি, আসার পর আবার আন্দোলন শুরু করি। বিজিবি তখনও শান্ত, আমরাও শান্ত, আমরা আমাদের আন্দোলন করতেছি। আবার হুট করে পুলিশ চলে আসে ওই দিক থেকে, তখন তো বাবনা পয়েন্ট থেকে গেছে, তখন ওই দিক থেকে ঘুরে আবার আসে গুলি করে। তো ওই সময় আমি দাঁড়ানো ছিলাম, সবাই দৌড় দিছে আর আমি দৌড় দেওয়ার সময় পাইনি। তো আমার উপরে গুলি পড়ে, প্রায় প্রথম রাউন্ডের গুলিতে আমার চোখে পড়ে, 3 রাউন্ড গুলি করছে।
চোখে পড়ে,
প্রথম রাউন্ডের গুলি আমার চোখে পড়ে, 3 রাউন্ড গুলি করছে, প্রায় 81টা গুলি লাগছে আমার চোখে। তখন আমি ওই জায়গা থেকে আমার সাথে আমার এলাকার একজন গেছিলো, ছোটো ভাই সাইমন নাম, তো ও আমারে নিয়ে ওই যে মেথরপট্টি বলা হয় যেটাকে, ওইটার ভিতরে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে যাওয়ার পর পুলিশ সাথে সাথে যায় আমাকে নেওয়ার জন্য মেথরপট্টিতে। ওই জায়গার মহিলারা আটকায় আমাকে, আটকানোর পর কাস্ট করে।
মানে যে কাস্টঘর, আচ্ছা,
তো ওই জায়গার মহিলারা আমার আটকায়, বলে যে তুমি বের হয় না, পুলিশ তোমাকে নিয়ে যাবে। পুলিশ তখন কাস্টঘরের ভিতরে ঢুকে যায় আমাকে নেওয়ার জন্য। তখন ওই যে কাস্টঘরের মহিলারা ওনারা আটকায় যে না, বাচ্চাকে দেওয়া যাবে না, ওই বাচ্চা খুব আঘাতপ্রাপ্ত, ওকে আমরা রেখে দেবো। তো ওই জায়গায় থাকার পর আমি আমার ভাইয়ের নাম্বার দিয়ে ওদেরকে, আমার ভাইয়াকে কল দেয়, আমার ভাইয়ের ফ্রেন্ডকে কল দেয়, ভাইয়া যায়। ওই জায়গায় ভাইয়া পৌঁছানোর আগে ভাইয়ের ফ্রেন্ড পৌঁছায়। তো ভাইয়ের ফ্রেন্ড আমাকে ওই যে নর্থ ইস্ট সম্ভবত ট্রাস্টে নিয়ে যায়।
মেডিকেল
তো ট্রাস্টের ওরা যখন শুনছে আমি গুলি লাগছে, তখন ওরা রাখে নাই আমাকে, বলছে উসমানী মেডিকেলে নিয়ে যাও। তারপর ভাইয়া উসমানী মেডিকেলে পৌঁছায়, ভাইয়ের ফ্রেন্ড আমাকে উসমানী মেডিকেলে নিয়ে আসে। তখন পুলিশ আমাকে আটকায় যে ট্রিটমেন্ট দিতে দিব না। তখন ভাইয়া বলে যে অত আন্দোলনে যায় নাই, ও পথযাত্রী ছিল, রাস্তা পার হওয়ার সময় গুলি লাগছে। তখনও পুলিশ দেয় না আমাকে ইয়া করার জন্য। তো অনেক যায় ঝামেলা করার পর ভাইয়া বোঝানোর পর ওরা বললো যে পথযাত্রী, আচ্ছা দিয়ে দাও। তো ট্রিটমেন্ট উসমানী হাসপাতালে, তখনও ট্রিটমেন্ট শুরু হয় নাই।
উসমানী হসপিটালে
আমি উসমানী হাসপাতালের বেডে শুয়েছিলাম। 4 তারিখে গুলি লাগছে, 4 তারিখ সারাদিন গেল, রাত গেল। 5 তারিখ বিকালকের দিকে আমার অপারেশন হয়। তখন আমার একটা চোখ পুরোপুরি ড্যামেজ হয়ে যায় রক্তক্ষরণের কারণে। তখন আমাকে ওই জায়গা থেকে 12 তারিখে রেফার করে দেয় বাংলা জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে।
ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে, ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে যাওয়ার পর আমাকে অনেকদিন রাখা হয়। তারা আমাকে বলে যে তোমার সিম্প্যাথিক অপথালমিয়া নামের একটা রোগ হয়েছে, যে রোগের কারণে এক চোখ থেকে অন্য চোখের আলো কমে যাচ্ছে। আমার গুলি লাগছে ডান চোখে, কিন্তু প্রায় 2 মাস পরে আমি দুই চোখেই দেখতাম না, বাম চোখে দেখতাম না, ডান চোখে দেখতাম না।
আচ্ছা,
তো যখন আমার বাম চোখটা হালকা ক্লিয়ার হয় জাতীয় চক্ষু বিজ্ঞানে থাকার পর, তখন পারভিন রহমান নামের একজন আপু, ওনার সাথে আমার কথা হয়, উনি আমেরিকান। তো প্রথমে আমার হাফিজ ভাইয়ার সাথে কথা হয়, হাফিজ ভাইয়া ফোনে কথা হয় আমেরিকান।
মানে ফোনে কথা হয়, মানে ওনারা জানতে পারছেন যে আপনাদের মানে এরকম সাথে।
হ্যাঁ, উনি আমাকে কল দিয়েছে হাফিজ ভাই আমেরিকা থেকে।
আচ্ছা,
তো হাফিজ ভাইয়া কল দেওয়ার পর হাফিজ ভাইয়ের সাথে একদিন কথা হয়, পরের দিন থেকে পারভিন আপু আমাকে কল দেয়, পারভিন রহমান আমাকে কল দিয়ে যোগাযোগ করে, প্রত্যেকদিন খোঁজখবর নেয়। তখন উনি জানতে পারে যে আমার প্রবলেম সিম্প্যাথিক অপথালমিয়া নামে।
তো উনি ওইটা নিয়ে অনেক খোঁজ খবর করার পর, স্টাডি করার পর উনি জানতে পারলেন যে কোনো সময় আমার একটা চোখ, ভালো চোখটা নষ্ট হতে পারে। তো উনি তখনই উদ্যোগ নেয় আমাকে বিদেশ পাঠানোর। তখন ওনাদের অপরাজিতা 24 ফাউন্ডেশনের উদ্যোগে আমি থাইল্যান্ডে যাই। প্রায় 8 দিন ছিলাম থাইল্যান্ডে।
থাইল্যান্ডে?
হ্যাঁ।
থাইল্যান্ডে ওইখানে কি আপনার অপারেশন হয়েছে?
না, অপারেশন হয় নাই, তবে ডক্টর বলছে যে বাংলাদেশের যে চিকিৎসা চলতেছে ওইটাই ঠিক আছে।
এটাই চলবে।
তো আমাকে প্রথমে থাইল্যান্ডের রুতনিন নামে একটা হসপিটালে নেওয়া হয়। ওই হসপিটালে আমার বলা হয় যে আমার চোখ উঠাই ফেলতে হবে, ডান চোখ যেটাতে গুলি লাগছে ওইটা উঠাই ফেলতে হবে। পারভিন আপু ওইটাতে রাজি হন নাই। উনি আমাকে বার্মনঘাট নামে ইন্টারন্যাশনাল যে হ্যাঁ, বার্মনঘাটে আমাকে নিয়ে একজনকে দিয়ে পাঠায়।
বামরুন গাজা,
তো বার্মনঘাটে যাওয়ার পর বার্মনঘাটের ডক্টর পজিটিভ বলে যে না, চোখ উড়াতে হবে না, যে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো ওষুধ খাচ্ছি, তখন আমাকে ওই জায়গা থেকে আবার বাংলাদেশে নিয়ে আসা হয়। এখন পর্যন্ত পারভিন আপু আমার সাথে যোগাযোগ রাখছেন। ওনারা বলছেন যে আমার পুনর্বাসন করবেন,
মানে ওনারা অপরাজিত 24 ফাউন্ডেশন থেকে আপনার পুরো খরচটাই ওনারা দিচ্ছেন।
পুরো খরচটা বহন করেছেন।
মানে আপনি যে গিয়েছেন আসছেন, হ্যাঁ, ওইখানে কি একা গিয়েছেন থাইল্যান্ডে না ওনারা সাহায্য করার জন্য লোক ছিল?
গিয়েছি, আসছি। হ্যাঁ, একা গিয়েছিলাম, কিন্তু ওই জায়গায় আমাকে সাহায্য করার জন্য অনেক লোক ছিল।
আচ্ছা,
আমাকে একজন হসপিটাল নিয়ে যেত, কেউ এসে খাবার খাওয়াতো, অনেক।
এখন আপনার চোখের কি অবস্থা?
এখন আমার চোখের অবস্থা হচ্ছে যে ডান চোখে গুলি লাগছে ওইটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। আর বাম চোখ না, ওইটা ঠিক হবে না, কিন্তু বাম চোখে আমি গ্লাস ছাড়া দেখতে পাই না, গ্লাস খুললে গোলা দেখি, আর গ্লাস লাগালে ক্লিয়ার।
মানে ওইটা ঠিক হবে না আর বাম চোখ? আচ্ছা,
ভালো চোখে, জি, ভালো চোখে এফেক্ট পড়ছিল।
দেখা যায়, দেখা যায়। আচ্ছা, এটার মানে চিকিৎসা ওনারা কি বলছেন, কিভাবে কি হবে?
বলছে যে ওষুধ খেয়ে যেতে আস্তে আস্তে ঠিক হবে।
মানে এটা সব সময় এরকম খেয়ে যেতে হবে।
হ্যাঁ,
আপনার কতটা গুলি লেগেছিল?
আমার প্রায় 81টা গুলি লাগছিল।
চোখে কয়টা লেগেছিল?
ডান চোখে 2টা লাগছিল।
দুইটা। আর পায়ে আর হাতে যেগুলো লেগেছিল ওগুলো খুব একটা ইয়ে হয় নাই?
না, খুব একটা ইয়ে হয়নি।
আচ্ছা, এখন অপরাজিত 24 ফাউন্ডেশন থেকে আপনাকে মানে কিভাবে সহযোগিতা করতেছে এখন পর্যন্ত?
অপরাজিতা 24 ফাউন্ডেশন থেকে আমি এখন পর্যন্ত প্রাইভেটে ডক্টর দেখাচ্ছি অনেক।
আচ্ছা, ওনারা সব খরচ দিচ্ছেন।
অপরাজিতা ফাউন্ডেশন আমাকে সব দিচ্ছে।
আপনার বাবা কি করেন? বাবার নাম কি?
আমার আব্বু নেই, আবুল কালাম।
নাই। আবুল কালাম। আপনার কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই 1 বোন।
আপনার বাড়ি কোথায়?
সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানা রামসিংহপুর গ্রামে।
আচ্ছা, আপনি এখনো পড়াশোনা করতেছেন?
জি, আমি এখনো পড়াশোনা করছি।
ভাই বোনদের মধ্যে কি আপনি বড়?
না, আমি সবার ছোট, বোন আমার ছোট।
সবার ছোট? বোন আবার ছোট। আচ্ছা, তো অপরাজিত ফাউন্ডেশন থেকে কি আপনার মানে 24 ফাউন্ডেশন থেকে কি আপনাদেরকে পুনর্বাসনের জন্য পরিবারে চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ, অপরাজিতা 24 ফাউন্ডেশন পুনর্বাসনের জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা, ওনারা কিভাবে আপনাদের এই সহযোগিতাটা করতেছেন?
ওনারা অপরাজিতা 24 ফাউন্ডেশন বলছে যে আমার জীবনে লাইফ সেটেল করতে যা যা প্রয়োজন ওনারা তাতেই করবে।
ওনারা সব দিবেন?
জি, পড়াশোনা, জি জি, আলিম প্রথম বর্ষ।
মানে আপনার পড়াশোনা এখনো কি আছেন মাদ্রাসাতে? কি পড়তেছেন মাদ্রাসায়? আলিম প্রথম বর্ষ। আপনার চোখের সমস্যা হয় না এই যে পড়তেছেন?
ফোনের স্ক্রিনে কিংবা কম্পিউটারে তাকালে তেমন একটা সমস্যা নেই, কিন্তু বইয়ের দিক তাকালে সবগুলা হয়ে আসে।
বই এটা করতে পারেন না? আর এমনি আর কোনো সমস্যা আছে চোখে?
না, চোখে আর কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নাই। এখনো ডাক্তার দেখাতে হবে?
এখনও ডক্টর দেখাচ্ছে।
মানে অপরাজিত 24 ফাউন্ডেশন থেকে আপনাদের মানে আপনার সারা জীবনের, হ্যাঁ, সব ওনারা, মানে ওনারা আপনার মানে জীবনের একটা পর্যায়ের মানে ইয়ে পর্যন্ত যাবেন, যেখান পর্যন্ত আপনাকে নিয়ে যাওয়া যায়।
জি, আমার সিলেট থেকে ঢাকা আসা যাওয়া সব ওনারাই দিচ্ছে অপরাজিতা 24 ফাউন্ডেশন। জি, ওনারা বলছে নিয়ে যেতে হয়। হ্যাঁ,
আচ্ছা, তার আপনার কি মনে হয় যে আপনি এখন মানে নিজের করতে পারবেন, মানে ওনাদের এই যে সহযোগিতাটা আপনি কতটুকু মানে সামনে নিয়ে যেতে পারবেন?
আমার ওনারা যদি অপরাজিতা 24 ফাউন্ডেশন যদি আমার সাথে থাকে, আমি ওনাদের কাঁধে কাঁধ মিলে অনেক দূরে যেতে পারবো।
যেতে পারবেন।
জি।
আচ্ছা, আমরা অপরাজিতা 24 ফাউন্ডেশন বাংলাদেশের যে আছেন কয়েকজন আছেন উল্লেখযোগ্য, তাদের মধ্যে আছেন কর্নেল মোহাম্মদ আব্দুল সালাম বীর প্রতীক। আমরা আজকে ওনার সাথে একটু কথা বলবো যে উনি কিভাবে এই সংগঠনের সাথে জড়িত হলেন এবং তাদের পরিকল্পনাটা কি এই পর্যায়ে। কর্নেল মোহাম্মদ আব্দুল সালাম বীর প্রতীক স্যার, আপনার সাথে কথা বলবো যে আপনি অপরাজিতা 24 ফাউন্ডেশনের সাথে কিভাবে যুক্ত হলেন এবং তাদের এই যে পুনর্বাসন এবং চিকিৎসা সহায়তার সাথে।
অপরাজিতা ফাউন্ডেশন যেটা বাই this time তুমি বললে, সেটা হচ্ছে একটা বিদেশ এনআরবিদের পক্ষ থেকে ইনিশিয়েটিভ নিয়ে গত 5 মাসে এটা তারা কাজ করে যাচ্ছে। গত 2-3 মাস আগে তারা আমাদের এক আত্মীয়র মাধ্যমে আমার যোগাযোগ করে এবং এটার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য বলে। পরে আমি জানতে পারি যে এদের অপরাজিতা সংগঠনের সাথে যারা সম্পৃক্ত তারা আমার ফ্যামিলি ফ্রেন্ড এবং খুব ক্লোজ লোকজন। তো আমি নিজের থেকেই আগে ভাবতেছিলাম যে কিভাবে এদের সাহায্য করা যায়। আমি অ্যাডভাইজারদের কাছেও কয়েকটা নোট দিয়েছিলাম যে how best you can help them. আমরা ভলান্টিয়ার, আমরা কাজ করতে পারবো, আমরা কাজ করেছি, এই ধরনের অনেক কাজ করেছি। তো এখানে যে সাইফুল ইসলাম ডিউক আর এই ডক্টর পারভিন রহমান এবং হাফিজ রহমান, এরা মোটামুটি রিলেটেড এক পরিবারের এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি টাইপের একটা সংগঠন। এই সংগঠনের সাথে আমাদের এই কিডনি ফাউন্ডেশনের বিশিষ্ট একজন ডনার যে সৈয়দ জাকি হোসেন, আমার ছোট বোন নাজু রাহাত সে আমাদের জাকি হোসেন অ্যান্ড রাহাত হোসেন, এ দুইজনই ইনভলভড এদের সাথে। ডক্টর জিয়াউদ্দিন সাদেকও এটা এই হসপিটালের যে সাথে সম্পৃক্ত, এরা আবার এই ফাউন্ডেশনের একটা অ্যাডভাইজার হিসাবে কাজ করে। তো আমরা যেহেতু একটা টিম বিভিন্ন সময় কাজ করে যাচ্ছি, আমি তাদের ইচ্ছায় আমি সম্পৃক্ত হলাম এবং আমারও ইচ্ছা ছিল যে তাদের জন্য কিছু কাজ করব। তো মোটামুটি আমরা একটা ফরম্যাট তৈরি করেছি, আমরা একটা সাবমিশন করেছি ফর রেজিস্ট্রেশন। আমাদের মধ্যে একজন মাঠকর্মী আছে খুব নাম করা, সেটার নাম Mithila, CEO, chief operating officer. She is very dedicated. ও হসপিটালে গিয়ে এদেরকে আসলে শনাক্ত করেছে, সে হসপিটালে গিয়ে ওদের বিস্তারিত নিয়ে কার কি অসুবিধা আছে এটা লিস্ট করে আমাদেরকে জানিয়েছে। আমরা জানার পরে আমরা এখন পর্যায়ক্রমে তাদের কাজ করতেছি। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে সরকার এই ফাউন্ডেশন থেকে এই অনেক সরকারি ফাউন্ডেশন থেকে কাজ করতেছে বা স্টুডেন্টদের মধ্যে একটা গ্রুপ আছে, ট্রাস্টি গ্রুপ বা ফাউন্ডেশন আছে, তারা কাজ করতেছে। ইমপ্লিমেন্টেশন মানে একটা পরিবার, এদের মতো যারা অসহায় পরিবার একটা, তাদেরকে কি করবে, টাকা দিলেই হবে না, 2 লক্ষ 3 লক্ষ টাকা দিলে হবে না, টাকার মাধ্যমে তারা কি করবে সেটারও একটা তাদের সাথে আলোচনা করে কি করতে পারবে, কতটুকু করতে পারবে, এটা একটা ইভ্যালুয়েশন, গ্রাউন্ড ইভ্যালুয়েশন দরকার। এবং তাদেরকে সাজেশন দিয়ে তারা যা চায়, যেভাবে করতে চায়, তাদের লাইফস্টাইল যেভাবে করতে চায় সেটাই করতে হবে। তো এটা একটা মোর টেকনিক্যাল ব্যাপার এবং এটার জন্য অনেক কাজ করতে হবে, গ্রাউন্ডে অনেক কাজ করতে হবে। টাকা তো পাওয়া যাবে, অনেক লোকজন আছে, গভর্নমেন্টও আছে, everybody is ready to help them, but ইমপ্লিমেন্টেশনের পার্টটা ভেরি পুয়ার। আমি সো ফার যতজনের সাথে কথা বলেছি তারা খুব একটা গ্রাউন্ডে টাকা দিয়ে দিচ্ছে, 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু এটা কিভাবে ব্যবহার হবে তারা ঠিক জানে না এবং তাদের এই লং টার্ম যে প্ল্যানিং এটাও করতে তাদের পক্ষে সম্ভব না। তো আমাদের এই ফাউন্ডেশনের দায়িত্ব হচ্ছে আমরা নিজেদের সোর্স থেকে যা টাকা পাই সেটা আমরা ব্যবহার করব। মোরওভার আমরা সরকারের কাছে বারবার বলতেছি, সরকারের সাথে আমরা পরিচিত হচ্ছি এই বিষয়ে কাজ করার জন্য, যে আমাদের যা খরচা খরচ লাগবে আমাদের সংগঠনের, এটা আমরা বহন করব। সরকারের টাকাটা আমরা বাস্তবায়ন করার জন্য গ্রাউন্ডে আমরা যাব এবং তাদেরকে পরিকল্পনা করা, কনসালটেন্সি করে, তাদের অ্যাডভোকেসি করে, তাদের সমস্ত প্ল্যানিং, সমস্ত পরিবারের একটা লং টার্ম প্ল্যানিংয়ের জন্য সাহায্য করব। এর জন্যই আমি সিলেটে এসে একজনকে আমি কিডনি ফাউন্ডেশনে চাকরি দিয়েছি, একটা আহত, সে মোটামুটি এখন কাজ করতে পারে, তার নাম যেন কি, হ্যাঁ, আর আরেকজন এই ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করেছি, এদের 6 জন মেম্বার, ফ্যামিলি মেম্বার, তাদের মোস্টলি ফাদারই ছিল মেইন, এবং এরা তো এর লেখাপড়া করে, তার আরেক ছোট বোন আছে সেটা লেখাপড়া করে, তার মা বিভিন্ন জায়গায় কাজ করে, দিন মজুরের কাজ করে উনি যে সংসার চালাচ্ছে।
মেহেদি হাসান।
আর এক ভাই আছে, সে এখন মোটামুটি এই দোকানে চাকরি করে এবং সব মিলে তারা একটা ছোট বাসাতে থাকতেছে এবং কোনো মতে সার্ভাইভ করতেছে। বাট ফাদার না থাকায়, এ অসুস্থ হয়ে যাওয়ায় তারা এখন মেন্টালি টোটালি শকড এবং কিভাবে তাদের ভবিষ্যৎটা নির্ধারিত হবে এটা তারা বুঝে উঠতে পারতেছে না। তো তাদের সাথে আমি 2 দিন যাবৎ, আজকেও আসছে তারা আলোচনা করার জন্য, আমি তাদের বাসাতেও গিয়েছিলাম এবং তাদের সাথে মোটামুটি আমি একটা পরিকল্পনা করেছি, তারা যেটা করতে চায় এটার মধ্যে আমরা পর্যায়ক্রমে প্রাথমিক পর্যায়ে একটা প্ল্যান দিব আর লং টার্ম একটা প্ল্যানের উপর কাজ করব ইনশাআল্লাহ।
মানে তারা সাস্টেইন করতে
হ্যাঁ, বিভিন্ন ফেজ ওয়াইজ করতে হবে। এ লেখাপড়া করতেছে সে কন্টিনিউ করবে, তার ছোট বোন আছে সে কন্টিনিউ করবে, এবং যে তার একটা ভাই আছে যে মোটামুটি কাজ করে। সে যে কাজ করতেছে, আমরা বলতেছি এই ছোটোখাটো বিজনেস সে কী করতে পারে, সে দেখবে, এর মধ্যে বলবে। আমরা মোটামুটি তাকে একটা ফান্ড দিয়ে এই বিজনেস চালু করবে। তাদের বাড়ি যে এলাকাতে, এটা হলো টাঙ্গুয়ার হাওর এলাকাতে, ওইখানে পানিতে ইনান্ডেটেড হয়ে যায় বৃষ্টির সময়, তো পানিতে, তো তাদের বাড়ির ভিটা নাই, কোনো ঘর নাই, বাড়িতে জায়গা আছে, এই জায়গাতে যদি একটা ঘর বানানো যায় আর ওই ভিটাটা উঁচু করা যায়, তাহলে ওইখানেও তারা শিফট করতে রাজি। তারা ওইখানে গেলে ধান চাষ করে, বিভিন্ন কাজ করেও তারা বাঁচতে পারবে। এই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করতেছি কিভাবে তাদের একটা ভিটে উঁচু করে একটা ঘর বানিয়ে দিয়ে তাদেরকে ওইখানে শিফট করা যায় এবং ওইখানেই একটা ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করা যায় এবং তাদের একটা ইনকামের সোর্স করা যায়। এটা নিয়ে আমরা স্টাডি করতেছি, আমরা ডিসকাস করব আমাদের গ্রুপের মধ্যে, আর আমরা সবাই মিলে আমার মনে হয় এটা করতে পারবো। তো আপনারা আজকে এই কষ্ট করে এসে সিলেটের ডাক মিডিয়া তার ইন্টারভিউ নিলেন এবং এটার জন্য ধন্যবাদ।
আমরাও আসলে খুব খুশি, আপনি নিজেও একজন মুক্তিযোদ্ধা এবং আপনারা, আমরা যেটা জানি যে কিডনি ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছেন, ডাক্তার জিয়াউদ্দিন আহমেদ এবং তার পরিবার, সৈয়দ জাকি এবং আপনারা যে সবাই মিলে আসলে মানে এই যে একটা ইয়ের সাথে করতেছেন, জুলাই যোদ্ধা যারা বলা হয় তাদের
জি জি, মানবতার তাড়নায় আমরা করতেছি, এটার তাড়নায় করতেছি, আমরা এটা করবই, আমরা যতদিন বেঁচে থাকি এইসব কাজ করব।
মানবতার খাতিরে আপনার, হ্যাঁ
ওকে, আপনাকে ধন্যবাদ আপনাদের আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাদের এই উদ্যোগটা আসলে আরো সামনের দিকে যাবো, আপনাদের উদ্যোগটা দেখে আরো সবাই এগিয়ে আসুক আপনাদের সাথে।
আর সামনের দিকে আসবে, হ্যাঁ, আশা করবো আপনারা ফলো করবেন, এটা আরো মানুষের কাছে বলবেন, মানুষ ছোট ছোট সাহায্য করে, 1000 টাকা করে সাহায্য করলেও 100 জন সাহায্য করলে 1 লাখ টাকা হয়ে যায়, তাদের পরিবারের ব্যবসা বাণিজ্য করার জন্য একটা ব্যবস্থা হয়ে যায়।
হ্যাঁ, সবাই যাতে একসাথে মিলিত হয়ে করতে হবে, অনেক হয়ে যায়, সবাই মিলেই তো তাদেরকে করতে হবে,
সবাই মিলেই করতে হবে, আমাদের দায়িত্ব তো, নৈতিক দায়িত্ব।
সবাই মিলে করতে হবে,
তারা আমাদেরকে মুক্ত করেছে। আমাদের এখানে আমরা we are prisoner of war গত লাস্ট 15 বছরে, কিন্তু আমরা এই পরিস্থিতি থেকে তাদের মাধ্যমে মুক্ত হয়েছি। তারা আমাদেরকে দেখেন, এই গরিব পরিবারের ছেলেরাই গিয়ে আত্মহত্যা দিয়েছে এবং এরাই আমাদের জন্য কাজ করেছে।
তাদের জন্য আমাদের করাটা নৈতিক দায়িত্ব।
আমরা তো আমাদের দায়বদ্ধতা আছে তাদের জন্য। ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। এবং মিজানুর রহমান, আমরা আশা করব আপনি এই যে জুলাই অপরাজিত 24 ফাউন্ডেশনের সাহায্যে যে আপনারা এগিয়ে চলেছেন, আরও সামনের দিকে এগিয়ে যাবেন, নিজের পায়ে দাঁড়াবেন, নিজের পায়ে পরিবারকে সাথে নিয়ে দাঁড়াবেন, এটা আমরা আশা করি। এবং অপরাজিত 24 ফাউন্ডেশনকে আসলে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি মাল্টিমিডিয়া, সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। আপনারও সুস্বাস্থ্য কামনা করি এবং আপনি নিজে সফল হন জীবনে, পর্যায়ে একটা দাঁড়াতে পারবেন তাদের সহায়তা, এটা আমরা আশা করি।